একটা বডি কিন্তু অ্যাক্লিমাটাইজড হয়ে গিয়েছিল, অ্যাডাপ্টেড হয়ে গিয়েছিল যে এভাবে সকালে নাস্তা নেই, দুপুরের খাবার নেই, সকালে শেষ রাতে সেহরি, আবার গিয়ে বিকালে ইফতার সূর্যাস্তের পরে, এইভাবে আমরা কিন্তু একটা মাসে আমাদের বডিটা অ্যাডাপ্ট হয়ে গেছে, অ্যাক্লিমাটাইজড হয়ে গেছে। এখন ঈদের দিন দেখা যাবে যে সকাল থেকেই ভুরি ভোজ শুরু হয়ে যাবে। আমাদের মেটাবলিক সিস্টেম, ডাইজেস্টিভ সিস্টেম কিন্তু এই একটি মাস কিন্তু একটা মানে ধারা চলে এসেছিল।
ঘুরুপাক খাবার খাচ্ছি।
হঠাৎ ঈদের দিন থেকে যদি বেশি বেশি খাবার শুরু হয় তাহলে দেখা যাবে যে মানে সেটা ধারণ করতে পারবে না। ধারণ করতে তাকে 2-3 দিন সময় দিতে হবে আমাদের মেটাবলিক সিস্টেমকে, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে। তো সেই জন্য ঈদের দিনটা যাতে সুস্থতায় কাটানোর জন্য অতি ভুরি ভোজন করা যাবে না, একটু রয়ে শোয়ে খেতে হবে। আস্তে আস্তে আপনি খাবারটা আস্তে আস্তে বাড়ান, এটার দিকে লক্ষ্য রাখতে হবে। কারণ আমরা এই যে একটি মাস যে রোজার সিয়াম সাধনা পালন করলাম, এটা ছিল একটা প্রশিক্ষণের মাস। সেনাবাহিনীতে যেমন একটা প্রশিক্ষণের মাস, শীতকালীন প্রশিক্ষণ থাকে, গ্রীষ্মকালীন প্রশিক্ষণ থাকে। এই আমাদের একটি মাসের প্রশিক্ষণ আমরা যদি বাকি 11টি মাস এই প্রশিক্ষণের যে রেজাল্টটাকে আমরা যদি চালিয়ে দিই, তাহলে কিন্তু আমরা পুরো বছরটি সুস্থ থাকতে পারবো।